মঞ্চস্থ হলো মাসুম রেজার রচনায় দেশ নাটকের দর্শকপ্রিয় প্রযোজনা পারো। নাটকটিতে একাই সাতটি চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী সুষমা সরকার। প্রথম থেকেই নাটকটি দর্শক মনে বেশ সাড়া ফেলেছে। মহিলা সমিতির নিলীমা ইব্রাহীম হলে হয়েছে নাটকটির চতুর্দশ মঞ্চায়ন।
বরঞ্চ তুমি যা বলেছ তা ভদ্র ঘরের স্ত্রীরা বলে না।
নাটকটির প্রতিটি দৃশ্যে উঠে আসে নারীর নিত্যদিনের অস্পষ্ট অথচ গভীর সংকট, বাসে ওঠার অস্বস্তি, কর্মক্ষেত্রে অবজ্ঞা কিংবা সম্পর্কের অব্যক্ত নিপীড়ন।
অর্গাজম আমারও ভালো লাগে।
একক নাটক পারো, একটাই মুখ অথচ অনেকগুলো জীবনের প্রতিচ্ছবি। সুষমা সরকারের অভিনয়ে শুধু মঞ্চই আলোকিত হয়নি, আলোড়িত হয়েছে দর্শক হৃদয়ও।
চমৎকার, এবং যে অভিনয় করেছে তার তো এক কথায় অসাধারণ।
নারী স্বাধীনতা বা নারীবাদী যে সংগ্রাম বা আন্দোলন, সেই আন্দোলনে এই নাটকটা একটা খুব বড় ধরনের পথিকৃৎ হিসেবে দেখবে।
কিন্তু উনি খুব সুচারুরূপে খুব চৌকসভাবে কাজটি করে গেছেন।
বাসে গাড়ি হয়েছে দেখলাম না, my goodness.
মঞ্চে একা তবু একা নন, চরিত্রের পর চরিত্রের রূপ নিয়ে নিজের অভিজ্ঞতা, চর্চা আর দায়বদ্ধতা দিয়ে শিল্পী গড়ে তোলেন এক অসাধারণ অভিনয়যাত্রা। এ যেন শুধুই একটি নাটক নয়, একজন অভিনেত্রীর স্বপ্ন পূরণের দৃঢ় প্রকাশ।
একটা একক নাটক কে পারফর্মস করার যে ব্যাপারটা, সেটা ভাগ্যের ব্যাপার আমি বলবো, এবং সেই জন্য আমি আমার দলকে এবং আমার ডিরেক্টর, রাইটার সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে এই সুযোগটা আমাকে করে দেওয়ার জন্য।
চা খাবি না কফি? আমি অবশ্য
নারী জীবনের মানসিক যুদ্ধ ও একক সংগ্রামের মিশেলে তৈরি হয়েছে পারো চরিত্রটি। নাটকের পেছনের ভাবনা, প্রতিটি চরিত্রের গভীরতা আর গল্পের নির্মাণ সবই ফুটিয়ে তোলা একজন নাট্যকার ও নির্দেশকের সূক্ষ্ম পরিকল্পনা।
মেয়েটি আসলেই যদি স্বামীর কাছ থেকে এইভাবে চলে আসে তার সহযোগিতা না পেয়ে, তো তার আসলে কি কি সমস্যা এবং কি কি ভাবে সে সেটাকে মোকাবেলা করতে পারে, এইগুলো ভাবনা যখন আমার মাথায় আসলো তখন এই নাটকটা আমি লিখে ফেললাম।
এক মুখ অনেক রূপ, এক মঞ্চ অনেক গল্প। পারো শুধু একক নাটক নয়, এটি এক নারীর নিঃশব্দ প্রতিরোধ, সমাজের অস্পষ্ট নির্যাতনের বিরুদ্ধে একটি দৃশ্যমান প্রতিবাদ।
তুমি আমাকে ডুবিয়ে মারবে ভেবেছো?
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.